আমাদের যেসব অঞ্চলে বিভাগগুলো হয়েছে, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর, সিলেট এবং সর্বশেষ ময়মনসিংহ, প্রত্যেকটি বিভাগে একটি বৈশিষ্ট্য হলো তাদের নিজস্ব মৌলিক ভাষা আছে। যেমন ঢাকা, ঢাকার পুরান ঢাকায় আমরা যেটি বলি, চট্টগ্রামে চাটগা ভাষা যেটা বলি, রংপুর রংপুরের ভাষা যেটা বলি, এবং সিলেট সিলেটের ভাষা তারা বিশ্বের যে প্রান্তে যাবে তাদের সিলেট অঞ্চলের আঞ্চলিক মৌলিক ভাষায় তারা কথা বলে। ঠিক চট্টগ্রাম এবং রাজশাহী অঞ্চলের রাজশাহী তাদের নিজস্ব মৌলিক ভাষা কথা বলার চেষ্টা করে, এবং খুলনা অঞ্চলে খুলনাতে, রংপুর অঞ্চলে রংপুরের, ময়মনসিংহ ঠিক তদ্রূপ। এবং যতগুলো বিভাগ হয়েছে প্রত্যেকের তাদের নিজস্ব মৌলিক ভাষা আছে। এই বিভাগগুলোর পরে একমাত্র নোয়াখালী যাদের নিজস্ব মৌলিক ভাষা এবং তিন কোটি মানুষ নোয়াখালী ভাষাভাষী। তো সুতরাং বাংলাদেশে পূর্বে যতগুলো বিভাগ হয়েছে প্রত্যেক বিভাগে তাদের নিজস্ব ভাষা আছে, তারা নিজস্ব ভাষায় ধারণ করে। আর আমাদের নোয়াখালী ঠিক আমরা আমাদের তিন কোটি মানুষ আছে যারা নোয়াখালী ভাষাভাষী। তো সুতরাং এদিক দিয়েও চিন্তা করলে নোয়াখালী বিভাগের শুধু দাবিদার না যে নোয়াখালীকে বিভাগ দেওয়া, এটি হলো নোয়াখালীবাসীর অধিকার, যে নোয়াখালীবাসী অবশ্যই তাদের বিভাগ পাওয়া এটি তাদের অধিকার। এটি নোয়াখালীর যে দাবি জানাচ্ছে এই দাবিটি অবশ্যই যৌক্তিক।
সুতরাং আমাদের যারা এখন সরকারে আছে তাদের প্রতি অনুরোধ, অনতিবিলম্বে আমাদের অন্যান্য বিভাগগুলোর মতো নবম বিভাগ হিসাবে নোয়াখালী বিভাগ ঘোষণা করা হোক। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রক্ত লাগলে রক্ত দে, নোয়াখালী বিভাগ দে, মোদের দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই।